হ্যালো বন্ধুরা, আপনাকে আমি একটি 6 কোটি টাকার বাড়ি, 6 কোটি টাকা 6 ঘন্টার উপরে ডুপ্লেক্স বাড়ি, কিন্তু খুবই লাক্সারিয়াস, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। আপনারা ভিডিওটি দেখবেন। চট্টগ্রামের মধ্যে এই বাড়িটি যারা কিনতে চাইবেন তারা যোগাযোগ করবেন। আমরা আপনাকে 6 কোটি টাকার একটি বাড়ি মাত্র 2 কোটি 20 লক্ষ টাকা দিয়ে দিয়ে দেব। জমির পরিমাণ 6 ঘন্টা, ডুপ্লেক্স বাড়ি, 6 তলার ফাউন্ডেশন, আরেকদিকে সিঁড়ি আছে। এই বাড়িটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রামে আমাদের হাতে আছে 500-র উপরে বিল্ডিং, 7000-এর উপরে খালি প্লট সহ সেমি পাকা ঘর। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিশেষ প্রয়োজনে কিন্তু এই বাড়িটি বিক্রি হচ্ছে। আপনারা ভিডিও দেখার পরে শেয়ার করে দিবেন, এতে ক্রেতার উপকার হবে। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর ধরে। এই বাড়িটি দেখেন, কমপ্লিট ভিডিও দেখবেন, ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। 6 কোটি টাকার বাড়িটি মাত্র 2 কোটি 20 লক্ষ টাকা বিক্রি হচ্ছে। 6 কোটি টাকার বাড়ি মাত্র 2 কোটি 20 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে এসে আপনি জমি, বিল্ডিং, খালি প্লট, মেইল ফ্যাক্টরির জন্য জমি বা রেডি মেল ফ্যাক্টরি আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দেব। জমির পরিমাণ 6 গন্ডা, ডুপ্লেক্স বাড়ি করা আছে চট্টগ্রামের মধ্যে। বিস্তারিত লোকেশন সব বিস্তারিত জানার জন্য ফোন নম্বরে যোগাযোগ করবেন। কিনতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন, আর যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আরও কম দিয়ে দিয়ে দেব। 6 কোটি টাকার বাড়ি বিক্রি হবে 2 কোটি 20 লক্ষ টাকা। বাড়ির ডিজাইন দেখবেন, একদম নতুন বাড়ি, রেডি করার পরে বিশেষ টাকার প্রয়োজন হয়ে গেছে, সেজন্য বিক্রি হচ্ছে 3 ভাগের 1 ভাগ দামে। সেই জন্য বিক্রি হচ্ছে 3 ভাগের 1 ভাগ দামে। আপনাদের একটি শেয়ারের অপেক্ষায় আছি, শেয়ারটি করবেন, এতে ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের উপকার হবে। চট্টগ্রামে আরও আছে আমাদের হাতে অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, কমার্শিয়াল স্পেস বেশি ভাড়ার জন্য, ইপিজেড সলখোলাতে বাড়ি, আগ্রাবাদে বাড়ি, অলঙ্কারে বিল্ডিং সহ খালি প্লট, বদ্দারহাটে বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে, অক্সিজেনে বিল্ডিং সহ খালি প্লট, কর্ণফুলীতে বিল্ডিং সহ খালি প্লট, রাঙ্গুনিয়াতে বিল্ডিং সহ খালি প্লট, নিউ মার্কেটে বিল্ডিং সহ খালি প্লট। কি লাগবে আপনার?
6 ঘন্টা জমি, 6 তলার ফাউন্ডেশন, 2 তলা কমপ্লিট ডুপ্লেক্স রেডি আছে। 6 কোটি টাকার একটি বাড়ি মাত্র 2 কোটি 20 লক্ষ টাকায় আপনি কিনতে পারবেন। আমাদের ফেসবুক পেজে উপর দিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে, এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সস্তায় জমি, বাড়ি, অ্যাপার্টমেন্টের নতুন নতুন ভিডিও পেতে। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে এসে জমি, বিল্ডিং, খালি প্লট কিনবেন, একদম সস্তায় কিনতে পারবেন। আর বিক্রি করতে চাইলেও আপনার বাংলাদেশে যে কোনো স্থান থেকে বিক্রি করতে পারবেন, একদম নিষ্কণ্টক নির্ভেজাল হলে আমরা আপনাকে ক্রয় করে দেব। কোনো রকম ঝামেলা থাকলে আমরা ক্রয় করে দেব না। আর যারা বিক্রি করতে চান, আপনার জমি, আপনার বিল্ডিং, আপনার খালি প্লট, আপনার মেইল ফ্যাক্টরি, যদি কোনো রকম ঝামেলা থাকে প্লিজ আমাদেরকে ফোন দিবেন না। আমরা ঝামেলা জমি নিয়ে কাজ করি না, আমরা ঝামেলা জমি বিক্রি করি না। 6 কোটি টাকার একটি ডুপ্লেক্স বাড়ি মাত্র 2 কোটি 20 লক্ষ টাকা। শেয়ার করে পাশে থাকবেন, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসবেন। আমাদের হাতে আছে 500-র উপরে একতলা থেকে 17 তলা বিল্ডিং এবং 1 ঘন্টা থেকে 1000 খানি জমি আছে, প্রায় 7000-এর উপরে প্লট আছে এবং সেমি পাকা ঘর, অ্যাপার্টমেন্ট, খালি প্লট। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান।